হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো এই ভিডিওটা হলো মসুর ডাল দিয়ে কৃষ্ণ কচু রান্না। তো এটা হলো কৃষ্ণ কচু ডাল, মানে কচুর ডাল, যেটাকে অনেকে বলে জারি কচু, আমরা বলি জারি কচু, অনেকে বলে কৃষ্ণ কচু। তো এখানে আমি নিয়েছি ডাল রান্না করার জন্য যা যা লাগে সব, আর নিয়ে নিয়েছি কৃষ্ণ কচু। তো এই কচুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দুটো কচু আমি নিয়েছি তোমাদের দেখানোর জন্য। এই কচুটা হয় একদম কালো, তার জন্য এটার নাম কৃষ্ণ কচু, আর এটা গলার মধ্যে ধরেও না। তো আমি ডালটা বসিয়ে দিলাম, জলটা গরম করে নিলাম, তারপর দিয়ে দিলাম ডাল, আর দিয়ে দিচ্ছি লবণ আর দুটো কাঁচা লঙ্কা। তো এখন ঢাকা দিয়ে দেবো, ততক্ষণে ডালটা একটু সেদ্ধ হয়ে যাবে। আমি আর কি বলবো, ডাল তো সবাই রান্না করতে পারে, কিন্তু এটা কে কে খায় আমি জানি না, কিন্তু আমার মা মাসিরা তারা খুব ভালোবাসে এই এই ডালটা, তার জন্য আমি এটা দেখালাম। তো তোমরা কে কে এইভাবে কচু দিয়ে ডাল খাও আমাকে জানিও। আর এটা আমার মা মাসিরা দেখি আমি যে এই কচুটা তারা মাছ দিয়েও রান্না করে, শীতল দিয়েও রান্না করে, শুক্তো রান্না করে, খুব ভালো। তো দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ডালটা ঘুটে নিচ্ছি। তো আমার ঘুটানোটা হয়ে গেছে, আর আমি ফেনাগুলো ফেলে দিচ্ছি। তো অনেকেই বলবে ডাল রান্না আবার দেখাতে হয় নাকি, না না, এটা একটু অন্যরকম, তার জন্য আমি দেখালাম যে তোমরা কে কে খাও কচুর ডাঁটা দিয়ে ডাল। তো দেখো আমি ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কচুগুলো দিয়ে তারপর ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম কচুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, আর এই কচুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরা এইভাবে যদি না খেয়ে থাকো তাহলে একদিন আমার কথাই খেয়ে দেখো, খুব ভালো লাগে, ভীষণ সুন্দর হয় এই রান্নাটা। তো আমি এখানে দেখো ডালটা আর কচুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর হলদি গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তো এখন ভালো করে ফুটিয়ে নেব। তো ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিলাম, আর কড়াইতে দিয়ে দিলাম তেল। তো এখন আমি দেব ফোড়ন। তো আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন এইগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো ভাজাটা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো এখন পাঁচ ফোড়নগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার পাঁচ ফোড়ন আর তেজপাতাগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ডালটা সম্ভারের জন্য। তো দেখো কত সুন্দর হয়েছে ডালটা, আর খেতেও খুব ভালো লাগছিল। তো একটু সময় জাল করে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম, আর সকালে আমি অফিসে খেয়ে যাব, তার জন্য ডাল নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কচুর লতি। তো এই লতি রান্নাটা আমি তোমাদের পরে দেখাবো। তো এই কচুর লতিটা আমি রান্না করেছিলাম শীতল দিয়ে, ওইটাও তোমাদের দেখাবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে আমার ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।